বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত।
আওয়ামী লীগের ফিরে আসার আর কোনো সুযোগ নেই, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এরপর আপনাদেরকে জানিয়ে দেব শেখ হাসিনার এজেন্ট কিভাবে পররাষ্ট্র সচিব হলেন। সে তো স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্ট, সে কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব হলো? এরা কখনোই চাইবে না আপনি সফল হন, বলেছেন বিএনপির রেজভী। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দেব শেখ হাসিনা দেশে একদলীয় শাসন কায়েম করতে চেয়েছিলেন, জি এম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের ফিরে আসার আর কোনো সুযোগ নেই, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার আর কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, গণতান্ত্রিক রাজনীতিতে আওয়ামী লীগের কোনো স্থান হবে না। কেউ যদি এটাকে মিলাতে চান তাহলে তারা তাদের মতো করে মিলাতে পারেন। তারা নাৎসিবাদ ও ফেসিবাদের সমর্থক হিসাবে চিহ্নিত হবেন। গত রোববার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়বাদী গণতন্ত্র পরিষদের উদ্যোগে জুলাই গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের চিকিৎসার দাবিতে আয়োজিত নাগরিক সভায় এসব কথা বলেন শামসুজ্জামান দুদু। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যে শুধু এক মাসের হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল এমনটা নয়, তারা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরেই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক অধিকার দিয়ে কেউ যদি মনে করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব, আমি তাদের সঙ্গে দ্বিমত পোষণ করি। আওয়ামী লীগ ফেসিবাদী একটি শক্তি, জার্মানির নাৎসিদের সঙ্গে তাদের তুলনা করা যায়। তারা শুধু জুলাই হত্যাকাণ্ডে জড়িত তা নয়, পনেরো বছর ধরে তারা অগণিত হত্যাকাণ্ড চালিয়েছে। বাংলাদেশের শুরুতে সাড়ে তিন বছরে মর্মান্তিক ইতিহাস আছে, সেখানেও আওয়ামী লীগ রাজনৈতিক সুস্থতার পরিচয় দেয়নি। সুতরাং তাদের রাজনৈতিকভাবে গণতান্ত্রিক দল বলে ভাবার কোনো কারণ নেই। জনগণ যাদের প্রত্যাখ্যান করে তাদের ফিরে আসার কোনো সুযোগ নেই। শেখ হাসিনা নিজেদের রক্ষা করতে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবার হাতে নির্বিচারে অস্ত্র তুলে দিলেও তারা হাসিনাকে রক্ষা করতে পারেনি। ফেসিবাদের দোসররা এখনও আছে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন যত তাড়াতাড়ি হবে দেশের জন্য, অর্থনীতির জন্য, রাজনীতির জন্য তত ভালো। তবে আগে সংস্কার আনা প্রয়োজন, তারপর অন্য সব। দুদু বলেন, পার্টির পক্ষ থেকে তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, গণতন্ত্রের লড়াই চলবে যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক উপায় কোনো দল ক্ষমতায় না আসে ততক্ষণ পর্যন্ত। তবে আমাদের দল ও জনগণ মনে করে আগামী দিনে প্রধানমন্ত্রী তারেক রহমান হবেন। যে যাই বলুক, আগামী দিন বিএনপির দিন, আগামী দিন ধানের শীষের দিন। শেখ হাসিনার এজেন্ট কিভাবে পররাষ্ট্র সচিব হলেন রেজভী? পররাষ্ট্র সচিবকে নিয়ে আপত্তি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। রেজভী তাকে শেখ হাসিনার এজেন্ট বলে অভিহিত করেছেন। এ ধরনের লোকেরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করবে বলেও সতর্ক করলেন তিনি। গত রোববার মৌলভীবাজার জেলার জুড়িতে এক কর্মসূচিতে এমন বক্তব্য দেন রুহুল কবির রেজভী। ভারতের হাতে বানানো তাদের গোলাম শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। ওই পথসভায় রেজভী বলেন, ভারতের হাতে বানানো তাদের গোলাম শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তাই ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীরা আরও আক্রমণাত্মক।
স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের পর সীমান্তে লাশের সংখ্যা বেড়ে চলছে। পাঁচই আগস্ট জনগণের যে বিপ্লব হয়েছে তার ধারাবাহিকতায় জনগণের আস্থা নিয়ে ডক্টর ইউনূস সরকার আসে। আমাদেরও এই সরকারের প্রতি আস্থা আছে। গণতন্ত্রের চর্চাকে সামনে রেখে দ্রুত নির্বাচন দেওয়া উচিত। নির্বাচন দিতে কেন বিলম্ব করছেন? অতি দ্রুত গণতন্ত্র রক্ষায় নির্বাচন দিন। তিনি বলেন, বর্তমানে যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব তিনি কাতারের রাষ্ট্রদূত ছিলেন। তিনি তখন যারা বিএনপি করত তাদের পাসপোর্ট রিনিউ করতেন না। এ বিতর্কিত রাষ্ট্রদূতের কারণেই অনেক বাংলাদেশিকে দেশে ফিরতে হয়েছে। সে তো স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্ট, সে কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব হলো? এরা কখনোই চাইবে না যে আপনি সফল হন। এদের মতো স্বৈরাচারী সরকারের এজেন্টরা আপনাকে প্রতিনিয়ত বিতর্কিত করবে। উল্লেখ্য, তেরোতম ব্যাচের কর্মকর্তা জসিমউদ্দিন বর্তমানে পররাষ্ট্র সচিব। তিনি দুই হাজার বিশ থেকে বাইশ সাল পর্যন্ত কাতারে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। সীমান্ত হত্যা সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন রেজভী। তিনি বলেন, ফেলানির মতো সীমান্তের স্বর্ণা দাসকে নির্মমভাবে হত্যা করছে বিএসএফ। সীমান্তের এই হত্যাকাণ্ড নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার উস্কানি কেন? কেন আপনারা জোরালো আওয়াজ তুলছেন না? একটি নিষ্পাপ কিশোর মেয়েকে হত্যার মতো ধৃষ্টতা যে দেশ দেখাতে পারে সেই দেশকে কেন কড়া প্রতিবাদ জানানো হলো না? ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সীমান্তে হিন্দু নাকি মুসলিম তা দেখে গুলি করে না। সীমান্তে তাদের মূল টার্গেট হলো বাংলাদেশিরা। শেখ হাসিনা দেশে একদলীয় শাসন কায়েম করতে চেয়েছিলেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, শেখ হাসিনা দেশে একদলীয় প্রশাসন ব্যবস্থা কায়েম করতে চেয়েছিলেন, যে কারণে আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ দিয়েই বি টিম সৃষ্টি করেছিল। আমি সেই অভিযোগ সংসদে ও সংসদের বাইরে করেছি। নির্বাচনের আগে, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরে সংসদে বলেছি, একদলীয় শাসন কায়েম করতে আওয়ামী লীগ সরকার সব দলকে ধ্বংস করতে চেয়েছিল। তিনি বলেন, বিএনপিকে হামলা মামলা দিয়ে ধ্বংস করতে চেয়েছিল, তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে শত শত মামলা দিয়েছিল। আবার জামাত ইসলামীকে মাঠে দাঁড়াতে দেয়নি, হামলা ও মামলা দিয়ে জামাতকেও শেষ করতে চেয়েছিল। আর জাতীয় পার্টিকে ধ্বংস করতে চেয়েছিল দুই ভাগ করে। দুই হাজার চোদ্দ সালের পর থেকে জাতীয় পার্টির মধ্যে কৃত্রিম বিভাজন সৃষ্টি করে রেখেছিল আওয়ামী লীগ। জি এম কাদের বলেন, জাতীয় পার্টির সুবিধাবাদী, সুযোগ সন্ধানী ও বহিষ্কৃত নেতাদের সাহায্যে সম্পূর্ণ বেআইনিভাবে আরও একটি জাতীয় পার্টি সৃষ্টি করা হয়েছিল। এ পার্টির উদ্দেশ্য ছিল জাতীয় পার্টির ব্যানারে এবং লোগো ব্যবহার করে আওয়ামী লীগ সরকারের সমর্থন মূল জাতীয় পার্টির বিরুদ্ধে অবস্থান নেওয়া। সরকারি পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ সমর্থক দালাল চক্রটির সব কর্মকাণ্ডে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন সংস্থা ও সরকার সমর্থক সব গণমাধ্যম সহায়তা করত। তাদের কাজ ছিল মূল জাতীয় পার্টির বিরুদ্ধে অপপ্রচার চালাতো। তিনি বলেন, ছাত্র জনতা রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। ছাত্ররা জীবন দিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে সফল করেছে। এই আন্দোলনে জাতীয় পার্টি সহ প্রায় সব দলীয় সক্রিয়ভাবে অংশ নিয়েছে। এই তরুণ ভোটারদের সংখ্যা প্রায় চার কোটি। আগামী দিনের রাজনীতিতে তরুণরা অসামান্য অবদান রাখবে। দুই হাজার চব্বিশ সালে আমাদের তরুণরা ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে তারা রাজনীতি ভালোভাবেই বুঝে। তরুণদের চিন্তা ও প্রত্যাশা মাথায় রেখে আগামী দিনের রাজনীতি করতে হবে। জি এম কাদের বলেন, ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে আমরা তাদের পাশে ছিলাম। একই জুলাই ছাত্ররা আনুষ্ঠানিকভাবে আন্দোলন শুরু করে। আমি তিন জুলাই সংসদে তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে বক্তৃতায় ছাত্রদের আন্দোলনের সমর্থন ঘোষণা করছি। আমরা বলেছি ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের যৌক্তিক, চাকরিতে কোটা পদ্ধতির সংবিধান বিরোধী। তখনই আমি বলেছি দেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। ছয় জুলাই গাজীপুর জাতীয় পার্টির কাউন্সিলে আমি বলেছি চাকরিতে কোটা পদ্ধতি মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা যুদ্ধের চেতনা পরিপন্থী। আমাদের শহীদ মিনার হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে আত্মত্যাগের প্রতীক। ছাত্রদের শহীদ মিনারে গিয়ে শপথ নিতেও বলেছিলাম আমি। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আটক করা হলো, আমরা এর প্রতিবাদ করেছি, সমন্বয়কদের মুক্তির দাবি করেছি। আমরা বিবৃতি দিয়ে ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের আমরা বীর মুক্তি সেনা হিসাবে অভিহিত করেছি। আমাদের জাতীয় ছাত্র সমাজ রাজনীতিতে ব্যানার নিয়ে আন্দোলন করেছে। রংপুরে আমাদের সংগঠন শক্তিশালী। আমার নির্দেশে জাতীয় পার্টির নেতাকর্মীরা রংপুরে সক্রিয়ভাবে আন্দোলনে অংশ নিয়েছিল। বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়ার কারণে রংপুরের পদ পদবি উল্লেখ করে মামলা দেওয়া হয়েছিল। আমাদের নেতাকর্মীরা ওই মামলায় গ্রেফতার হয়ে হাজত বাস করেছিল। রাজনীতিবিদ হিসেবে সবার আগে রংপুর শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেছি। শহীদ আবু সাইদের পরিবারকে সান্ত্বনা দিয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জাতীয় পার্টির ভূমিকা অত্যন্ত পরিষ্কার। সেটা রাজনৈতিক দলগুলোই পারে। বিএনপি নির্বাচনের পরে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠা করতে চায়। একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর সকলকে এই সরকারে তারা আহ্বান জানান। জামাতও চাইলে আসতে পারে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা তাদের ভোটে লড়তে না দেওয়ার কথা যারা বলছেন, বিএনপি তাদের সঙ্গে একমত নন বলে জানিয়েছেন ফখরুল ইসলাম। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে লড়লে তাদের আপত্তি নেই। এই স্বৈরা শাসনের পরে মানুষ তাদের জয়ী করলে করবে, কিন্তু যেসব নেতার বিরুদ্ধে হত্যা বা গণহত্যার অভিযোগ আছে তাদের বিচার করতেই হবে। ততদিন তাদের নির্বাচনের অংশ নেওয়া যাবে না। অন্যরা।